বৃষ্টি চিনতে পারছো? আর প্রীতম, এই ওষুধের দোকানটা চিনতে পারছো? হ্যাঁ, তোমরা চিনতেই পারছো। যারা আমাকে বলেছিল বৃষ্টির প্রীতমের ফ্যানেরা যে তুমি মিথ্যা কথা বলো, তুমি কনিষ্ক চেনো, দেখেছো? মনে হয় না তো দেখেছো। মিথ্যা কথা বলে তুমি ভিডিও করো আর ভিউজ কামাও। তো এখানে একটা সমস্যা হয়েছিল, কোথায় সবটা বলবো। বৃষ্টি প্রীতম ভয়ে ভয়ে থাকে, তো তার আগে বলি, এইটা হলো কনিষ্ক। কি বৃষ্টি প্রীতম চিনতে পারছো? ওই যে আগে দেখালাম যে গলিটা, হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো, পুরোটাই দেখাবো। কে এসেছিল, কারা এসেছিল সেটা তো অবশ্যই সবার সামনে আনবো। তার আগে তোমাদেরকে কিছু কথা বলি। এই গলিটা না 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 না, বৃষ্টিদের বাড়ির বাবার বাড়ির গলি এটা নয়, ঠিক আছে? যেখানে বৃষ্টির মা বাবারা থাকে ওখানে আমার একটা কাকিমা কাকু থাকে, তো এই গলিটাও নয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার কিন্তু ভালো করে চেয়ে থাকো, এবার দেখতে পাবে পরের গলিটা। হ্যাঁ, ওপরতলাটা একদম ভালো করে তোমাদেরকে দেখাবো এইবার। না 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 না, এই গলিটাও নয়, এর পরের গলিটা। আমি কেন তোমাদেরকে এটা শেয়ার করছি? অবশ্যই ওই দেখো, দেখতে পাচ্ছ ব্লু কালারের? হ্যাঁ, ওটাই হলো বৃষ্টি প্রীতমদের বাড়ি। এবার আসি, আমাকে একজন বলেছে তোর কোনো রাইট নেই, তুই সব কিছু প্রমাণ এখানে দিতে পারিস অন্য কারোর। কেন রাইট নেই? দুর্গাপুরটা কি কারোর বাপের নাকি? প্রীতম বৃষ্টির বাপের নাকি দুর্গাপুরটা? রাস্তাটাও কি বাপের নাকি? আমি ভিডিও করব, আমি নাম বলবো, বেশ করব, ঠিক আছে? কারোর বাপের কেনা নয় দুর্গাপুরটা, তাই খুব সাবধান, আমাকে কথা বলবে মুখ সামলে। তো যাই হোক, সেদিন কেন গেছিলাম, এক ভিউয়ার্সদেরকে খুব অপমান করেছিল, সেটা বৃষ্টির পরিবারের লোকেই। আমি ডিটেলস এখানে বলবো না, কেননা কিছু জিনিস আমি একটু বলতে চাই না। বিশ্বাস করার। এই দেখো ওমেন্স কলেজ দেখেছো? এখানটায় না একটা মেয়ে মারা গেছে অমাবস্যা পূর্ণিমাতে রাতে, এখানে কেউ পেরিয়ে যায় না। এখানে অনেক কিছু ঘটনা ঘটে, দিনের বেলাতেই লোক দেখতে পাবে, অমাবস্যা রাতে বেশি লোক দেখতে পাবে না। যারা জানে না তারা যায়, তাদের মধ্যে অনেকের ক্ষতিও হয়েছে। তো যাই হোক, এখানে আমি বেশি বলবো না এই বিষয়টা নিয়ে, পরে একদিন বলবো। তো আমি কেন এই ভিডিওটা নিয়ে এলাম বৃষ্টি প্রীতমকে নিয়ে, যাদের সাথে নোংরামোটা করেছে বৃষ্টি প্রীতমের পরিবারের লোকেরা, সেটা খুবই খারাপ করেছে। আমার সঙ্গেই আছে কিন্তু সেই ব্যক্তিটা, তারা তিনজনাই আমার সাথে আছে। তোমাদেরকে আমি দেখাতে চাই না এখন, তারা বলেছে সামনে পরে আসবো, কিন্তু আমার ভিডিওতে আছে। তারা আমাকে এটাও বলেছে তুমি পরে দিও, এখন দেবে না, কথা দিয়েছি তাই কথা রাখলাম। তো যাই হোক, এই যে মানুষদেরকে এরা অপমান করছে, এর বেলায় প্রতিবাদ হবে না কেন? তাদের সাথে নোংরামোটা তো করে এসেছে কোনো জায়গা থেকে, তাই না বৃষ্টি প্রীতম? আর যারা এসে আমাকে বলেছ তুমি মিথ্যাবাদী, জোচ্চোর, তুমি কিছুই জানো না, বেকার বেকার ভিডিও করে ভিউজ কামাও, লোকের কথা শুনে না গো। আরও একটা কথা বলেছ, বারবার কনিষ্ক কনিষ্ক করবে না। এই দেখো শিশু পার্ক, এখানে বৃষ্টি প্রীতম ফটো তুলেছিল না? হুম, দেখতে পাচ্ছ? এই জিনিসটা কেন ক্যাপচার করেছি জানো? ক্যামেরাতে অনেক কিছু বোঝার আছে, পরে বোঝাবো, পরে সবটাই জানবে, এখন বললাম না। তো যাই হোক, যে কথাটা আমাকে বলেছ যে সব কিছু তোমার বলার রাইট নেই, আমার রাইট আছে, দুর্গাপুরটা কারোর বাপের নয়, আবারও বললাম, ঠিক আছে? দুর্গাপুরটা কারোর বাপের নয়, কেনা নয়, তাই আমি বলবো না। আর এরা নাকি কত ভালো, এদেরকে মানুষ নাকি ভালোবাসে, তাই জন্য তো গেটে তালা মেরে চোরের মতো ঘরে থাকে। কেউ কৈফত চাইতে গেলে অপমান করে। এবার যাদের পাল্লায় পড়েছে না, এবার ঠেলা সামলাবে। দাঁড়াও, ওয়েট করো, যাদের পাল্লায় পড়েছে ঠেলা এবার ভালো সামলাবে। মিথ্যাবাদী, জোচ্চোর, চিটিংবাজি করা রোগ নিয়ে এবার বুঝবে। যে মানুষগুলো এসেছিল, অনেক অনেক মিথ্যা কথা বলেছ, অনেক কিছু করে ফেলেছ। এবার ওই যে বৃষ্টির যে বাবা মা আছে, তারও বাপেরও বাপ চলে এসছে। আর কিছু ডিটেলস এখানে বললাম না, বাট এটুকুই বললাম। বৃষ্টি প্রীতম, এই রাস্তাটা চিনতে পারছো? না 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 না, তোমাদের বাড়িটা আমি দেখাচ্ছি না যেখানটায় তুমি থাকো, হুম, এখনই দেখাচ্ছি না, আমার কাছে ক্যামেরাবন্দি হয়ে আছে। মাথা খারাপ নাকি? এখনই দেখাবো। খেলা তো শুধু হচ্ছে এবার ব্যাক ক্যামেরাতে, ক্যামেরাতে সোজাসুজি হচ্ছে না। অনেক মিথ্যা কথা বলেছে, অনেক মিথ্যাচারিতা কথা বলে ভিউয়ার্সদের কাছে নিজেরা ভালো সেজেছ আর ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে টাকা ইনকাম করেছো, সেটা যে তোমাদের বন্ধ হয়ে গেছে তোমরা বুঝতেই পারছো। কিন্তু তুমি যে অন্যায়গুলো করেছো তার তো সাজা পেতে হবে। ভিউয়ার্সদের ঠকানো, রোগ নিয়ে মিথ্যা নাটক করা, যে কোনো জিনিস নিয়ে ফালতু রটিয়ে যাবে, আর আমরা সাধারণ পাবলিক হয়ে ভিউয়ার্স হয়ে তোমার অন্যায়গুলো মেনে নেবো, সেটা তো হতে পারে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। Next video.